হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা তো দেখেছিলেন আমি প্রথম ভিডিওতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘুরতে এসেছিলাম। আজকে আমি আপনাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। চলো বন্ধুরা, দেখা যাক। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছে, চলো আমরা দেখি। এখানে অনেক প্রজাপতি রয়েছে। বাটারফ্লাই, কি সুন্দর বাটারফ্লাই, আমার খুব প্রিয়। Hello butterfly, hello guys. দেখেন এটা হলো ফুল, এটা হলো হালকা ফুল, আর আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হলো সাদা ফুল। হ্যালো বাটারফ্লাই, আমি তোমাকে ধরবো। উড়ে গেল। কি সুন্দর বাটারফ্লাই, দেখে মনে হচ্ছিল ধরি একটু। ও বাটারফ্লাই, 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 অনেক সুন্দর দেখতে ফুলগুলা। আমার তো সব থেকে প্রিয় এই হালকা ফুলটা হয়েছে, আমার জামার সঙ্গে ম্যাচিং হয়ে গিয়েছে। দেখেন বন্ধুরা, এখানে একটা স্টেজ আছে, চলো আমরা স্টেজে উঠি।
স্নেহা, স্নেহা।
এই গাছটা অনেক সুন্দর, এখানে পিঙ্ক কালারের ফুল আর নিচে পাপড়ি ছোট ছোট পড়ে আছে। এই স্টেজে নাচ গান অনুষ্ঠান করা হয়।
জানি না। বলো কত সুন্দর গাছ আছে।
কোকিল পাখিও ডাকছিল।
ছিল না।
আমার এই মাঠটা অনেক ভালো লেগেছিল।
ওইখানে যা।
ভিতরে অনেক ফুল গাছ রয়েছিল। আমার পরিবেশটা দেখে অনেক ভালো লাগছিল, অনেক সুন্দর জায়গাটা। দেখেন গাঁদা ফুল কি সুন্দর।
বসো।
দেখেন ফুল।
শেষ কেন?
ওয়াও! দেখেন গাইস, দেখেন ফুড়ি। আচ্ছা, ফুড়িটা। এই ভাস্কর্যটাও অনেক সুন্দর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে অনেক সুন্দর সুন্দর ফুলের দোকান ছিল। ফুলের দোকানে ফুল কত সুন্দর করে সাজিয়ে রাখছে, আমার দেখে অনেক ভালো লাগছিল। বিভিন্ন রকমের ফুল এখানে সাজিয়ে রেখেছিল। এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম।